দিন দুয়েক আগে ভাগ্নির আইবুড়ো ভাত উপলক্ষে বাড়িতে অল্প কিছু আয়োজন করেছিলাম। খুব বেশি কিছু না, সামান্য কিছু, একদম ছিমছাম সামান্য একটা মেনু রাখার চেষ্টা করেছিলাম। মেনুতে ছিল সাদা ভাত, সেই সাথে পাঁচ রকমের ভাজা, আরও ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর একদম স্টার্টার আইটেম হিসেবে ছিল হচ্ছে গিয়ে একটা স্প্রিং রোল। সেই সাথে ছিল একটা পাঁচ তরকারি, সব রকমের সবজি দিয়ে শীতকালীন, সাথে ছিল দই কাতলা, আর সেই সাথে ভেজ পোলাও রেখেছিলাম। ভেজ পোলাওয়ের সাথে রেখেছিলাম খাসির মাংস। আর এখানে মাংসটা যে করেছিলাম একদম গামাখা গামাখা একটা ঝোলের মাংস করেছিলাম, খুব বেশি কষানোও না আর খুব বেশি একেবারে পাতলা ঝোলও না। আর এই ছিল সাজানোর ফাইনাল লুক। ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আইবুড়ো ভাতের মধ্য দিয়ে মোটামুটি কিন্তু একটা বিয়ের প্রস্তুতি শুরু হয়েই গেছে, আর একটা মাসের অপেক্ষা, তারপরেই কিন্তু শুভ পরিণয় সম্পন্ন হবে। আপনারাও কিন্তু নবদম্পতিকে অবশ্যই আশীর্বাদ করবেন। সেই সাথে আজকের পুরো আইবুড়ো ভাতের থালিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিও আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।